আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো welcome to my another brand new moto blog. তো এখন অকটেন নেওয়া হচ্ছে, ৩০০ টাকার অকটেন নেওয়া শেষ, আবারও চলে যাব অন the way বলতে রোডে। আর আমরা কোথায় আসছিলাম হয়তোবা আপনি রোডের ফুটেজ দেখতে দেখতে বুঝতে পারবেন, হয়তোবা এর আগের যদি আপনারা কোনো ব্লগ দেখে থাকেন আমার, সেই ব্লগগুলো আপনি দেখলে বুঝতে পারবেন যে আমরা কোথায় গিয়েছিলাম। বাট প্রত্যেকটা ভিডিওতে আমি থাম্বনেল কিন্তু বাসের ছবি ইউজ করছি, দেখ মানে ক্লিক থ্রু রেট একটু ইমপ্রুভ করার জন্য। তো ভিউয়ার্স, আসলে বাইকের যে কী দেখতেছেন, এখানে একজন নাম লেখা আছে, সে আসলে বাইকটা চালাইতেছে। তো ধন্যবাদ ভাইকে এত সুন্দর একটা ট্রিপ দেওয়ার জন্য। আসলে সাডেনলি প্ল্যানে অনেক সাডেনলি প্ল্যানকে আসলে বড় বড় প্ল্যানও হার মানায়। সেটা হচ্ছে যেমন এরকম, ধরেন একদিন আগে প্ল্যান করা হয়েছে, তো আজকে আমরা চলে গেছি ঘুরতে, কালকে রাতে গেছিলাম, আজকে আর কি এই যে বিকালের দিকে ব্যাক করতেছি। আর বলতে হবে, অবশ্যই কমেন্টে বলতে হবে যে এটা কোন হাইওয়ে রোড, ঠিক আছে? যারা দক্ষিণবঙ্গে আছে তারা খুব ইজিলি চিনে ফেলবে যে এটা কোন আর কি হাইওয়ে রোড। তো let's enjoy this moto blog. আর আপনারা কোন টাইপের মোটো ব্লগ চান অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ভয়েসটা কেমন হয় তা অবশ্যই একটু কমেন্টে জানাবেন, কজ নিজের প্রশংসা শুনতে একটু বেশিই ভালো লাগে। তো ভিউয়ার্স, আসলে অনেক দিন পরে একটু মন খুলে কথা বলতে অনেক ভালো লাগতেছে। আর এই হাইওয়ে রোডটা আসলে আপনারা জানি অনেকে চিনবেন অনেকে চিনবেন না, তাও বলে রাখি, এটা হচ্ছে ঢাকা কুয়াকাটা হাইওয়ে রোড। তো বাট এইখানে হচ্ছে 6 লেনের রোডের কথা চলতেছিল, জানি না এটা হচ্ছে বাস্তব হবে কিনা। মানে আগামী 5ই আগস্টের পর থেকে যেসব বড় বড় প্রজেক্টের কাজ ছিল, ওই কাজের যে প্ল্যান ওগুলো পাস হবে কি হবে না এটা নিয়ে এখনও মানুষ চিন্তায় আছে। বাট বাই the way হলে তো খুবই ভালো, আর না হলে তো মানে কিছু করার নেই। বাট এই রোডেই কিন্তু সর্বোচ্চ অ্যাক্সিডেন্ট হয়। তো আমি কালকে রাতে যখন আসতেছিলাম তখনও কিন্তু একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট দেখছি। এই যে বাসটা গেল, দেখছেন কিভাবে গেল, মানে ওইদিকে জায়গা থাকতেও কিন্তু এক পাশ দিয়ে তার যেতেই হয়, এভাবেই আর কি অ্যাক্সিডেন্ট হয়। তো অবশ্য মানে প্রত্যেক দিন নিউজে যদি আপনি বরিশাল টাইমস থেকে শুরু করে যেগুলো যে নিউজগুলো আছে সেই নিউজগুলোতে দেখবেন, তো অবশ্যই এই ভিউটা সর্বোচ্চ সুন্দর ছিল, মানে দুইটা বাস কিন্তু পরপর আসতেছে। ওকে গাইস, মানে এই ভিউটা অনেক সুন্দর, মানে দুইটা বাস পরপর আসতে, কিন্তু এভাবেই কিন্তু বাসের অনেকগুলো কিন্তু হচ্ছে ফটোশ্যুট করা হয়। আর ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? অনেক দিন পর আপনার সাথে কথা হচ্ছে ব্লগে। তো আশা করি এই যে দেখছেন ট্রাকের বাউলিটা, অত বাউলি দেয় নাই। আমি এরকম ফুটেজে আর কি খোঁজার চেষ্টা করি যে কোথায় সর্বোচ্চ বেশি বাউলি আছে। তো এই ফুটেজগুলো আর কি সর্বোচ্চ বেশি ভিউ হয়ে থাকে, যার জন্য। তো ভিউয়ার্স একটু ব্লগটা দেখতে থাকেন।
আপনারা যারা অনেক দূরে লং ট্যুরে যান তারা অবশ্যই কিন্তু সেফটি গিয়ার ইউজ করবেন। আর দেখেন একটা বাস কিন্তু কি সুন্দর একটা কোণ নিয়ে আসলো, মানে এই ফুটেজগুলো সর্বোচ্চ সুন্দর লাগে আমার কাছে। আর nature is my first love, মানে আমি কিন্তু মানে প্রকৃতির যে একটা প্রেম, আমি অবশ্যই কিন্তু যেখানেই যাই আমি প্রকৃতির প্রেমে যাই, মানে প্রকৃতির প্রেমে আমাকে পড়তেই হবে, ঠিক আছে। দেখেন এই যে রোডের পাশ দিয়ে যে গাছপালা, জাস্ট এটাই আমার জন্য অ্যামেজিং, আমার জন্য মুগ্ধকর, ঠিক আছে। আর আপনাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন, আর আমার স্পেলিং মানে কথা আজকে অনেকেই হচ্ছে না, কজ একটু ঠান্ডা লাগছে এর জন্য। তো একটা বাজার পার হচ্ছি, বাজার পার হওয়ার পরে আপনাদেরকে একটু রোডে স্পিডের খেলা দেখানো হবে। এ মুরব্বি মুরব্বি মুরব্বি, তো <laughs> যাই হোক অনেকদিন পরে মুরব্বি মুরব্বি ডায়লগটা দিলাম, খুবই হাসি পাচ্ছে। আর আপনাদেরকে যেটা হচ্ছে আরেকটা বলছিলাম, অবশ্যই কিন্তু সেফটি গিয়ার হচ্ছে ইউজ করবেন, কজ সেফটি মাস্ট। আপনি মানে একটা কথা ছিল না, যত গতি তত ক্ষতি, তো যত গতি তত ক্ষতি যদি হচ্ছে না হয় তো অবশ্যই গতি তুলুন, সমস্যা নেই, কিন্তু সেফটি ইউজ করে তুলুন। দেখা যাচ্ছে হেলমেট আছে, আপনি গতি তুললেন, সেটা নো প্রবলেম। অবশ্যই আমাদের কাছে হেলমেট আছে, আমরা গতি তুলতেই পারি, নো প্রবলেম। আর এখানে কোনো কিন্তু হচ্ছে সাইনবোর্ডও নেই বা মানে স্পিডের যে সীমা সেটাও নেই, তো এটা লিগেল, আমি মনে করি এটা লিগেল, এটা ইলিগেলের কিছুই না। আর রোডও কিন্তু সুন্দর, হাইওয়ে রোড অনেক সুন্দর। আর চারিপাশে হচ্ছে গ্রাম্য পরিবেশ, এইসব পরিবেশে কিন্তু থাকতে একটু মানুষের খুবই ভালো লাগে, আবার কিন্তু খুবই খারাপ লাগে অনেক, কারণ অনেক সময় কিন্তু হাই রোডে যখন বড় বড় বাস চলে, অনেক হর্নের কারণে, অ্যাক্সিডেন্টের কারণে আশেপাশে অনেক ক্ষতি হয়। তো বাই the way viewers, নেক্সটে হচ্ছে আরেকটা ব্লগ আসবে, তো ওই ব্লগে আমি আপনাদেরকে আরেকটা রোডের সাথে পরিচয় করে দেবো, স্ট্রিট ভিউয়ের সাথে পরিচয় করে দেবো। আর আমার ক্যামেরার যে আজকে ভিউয়ের যে সেট আপ সেটা কেমন আছে, আশা করি খুবই ভালো আছে। তো এখন 85-86 স্পিডে যাওয়া হচ্ছে, এটা হাইওয়ে রোডের ক্ষেত্রে অনেক হাস্যকর বিষয়, কজ অনেকে আমি দেখছি 110+ স্পিডে যায়। তো ভিউয়ার্স আপনারা সবাই ভালো থাকবেন। আজকে ব্লগে আসলে এটা ব্লগে খুব খোলামেলা আলোচনা করার জন্য আর কি আমি আসছিলাম। অনেকদিন সাথে আপনাদের সাথে কথা হয় না, অনেকদিন আপনাদের সাথে আর কি আমার নিজের ভয়েসের ভিডিও শেয়ার করা হয় না। যে ভিডিওগুলো আমি আগে আপলোড করছি সবই র ভিডিও। আমি র ভিডিও দিয়ে কিছু দেখতেছিলাম যে র ভিডিওর সাপোর্ট কেমন আসে, বাট ব্রো ন ভিডিও মানে র ভিডিওতে কোনো কমেন্টই আসে না, যার জন্য আমি স্টপ করেছি। বাই বাই, আল্লাহ হাফেজ।